আসসালামু আলাইকুম। আল্লাহ যখন কাউকে ভালোবাসে তার বিভিন্ন আলামত আছে, তার ভিতর চারটা আলামত অন্যতম। এক নম্বর আলামত হচ্ছে আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন দুনিয়াবাসীর প্রতি তার ভালোবাসা সৃষ্টি করে দেয়, যার জন্য সবাই তাকে ভালোবাসে। আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে যে এই ব্যক্তি আমলের কারণে আমি তাকে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাম আসমানে ফেরেশতাদেরকে ডেকে বলে যে এই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে তার আমল কারণে আমিও তাকে ভালোবাসি, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তাকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে, তখন সে বিভিন্ন আমল করতে পারে, বেশি বেশি আমল করতে পারে। সুতরাং কেউ যদি বেশি বেশি নেক আমল করতে পারে সেটা তখন আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলা বেশি শুকরিয়া আদায় করে যে এটা আল্লাহ পাক ভালোবাসে বিধায় আমি করতে পারতেছি, এটা আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহই তৌফিক দিছে। তৃতীয় নম্বর যে আল্লাহ যখন কাউকে ভালোবাসে তাকে বিভিন্ন রোগ শোক বিপদ আপদ দিয়ে তাকে পরীক্ষা করে, কারণ এটা আল্লাহ পাক তাকে পরীক্ষা করতেছে, তখন ধৈর্য ধারণ করা উচিত, সবর করা উচিত। চতুর্থ নম্বর, আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তাকে দুনিয়া থেকে সরায় রাখে। দুনিয়া থেকে সরায় রাখা মানে হলো সে যতই চেষ্টা করুক না কেন দেখা যায় তার ফ্যামিলিতে উন্নতি করতে পারে না, রোজগার বেশি করতে পারে না, টাকা পয়সা মালিক থাকে না, তার গরিব হালত থাকে। তো সুতরাং এই জন্য এই সময় হতাশ না হওয়া, যে এইটা মনে করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসে বিধায় আমার ইনকাম উন্নতি হচ্ছে না, ফ্যামিলি উন্নতি হয় না, কারণ এটা আমার আল্লাহ ভালোবাসা। ভালো লাগলে সকলেই এই ভিডিওটি শেয়ার করি।